কুফরের পরিচয় ও কাফেরের ভয়ঙ্কর পরিণতি।
কুফর শব্দের শাব্দিক অর্থ অস্বীকার করা, গোপন রাখা, ফসল বপন করা, কূপ খনন করা, নিয়ামত ভোগ করে শকর না করা প্রভৃতি। কুফর শব্দের পারিভাষিক অর্থ যেসব বিষয়ের প্রতি বিশ্বাস পোষণ করলে ঈমান হয়, সেসব বিষয়কে কিংবা সেসব বিষয়ের কোনো একটিকে অবিশ্বাস কিংবা অস্বীকার করলে কুফরি হয়। জেনে শুনে স্বেচ্ছায় যে ব্যক্তি কুফরি করে কিংবা কুফরিকে সমর্থন।